আপনি কি চান কন্ত চাচি?
আইনের ঘরে দিছি বাবা, আইনের ঘরে দিছি।
হুম হুম।
এখন আইনের মাধ্যমে যা করবে, তাছাড়া তো আমি কিছু করতে পারবো না। এখন আমার আজাদ মাথা কুটলেও আমি পাবো না। আইনের ঘরে আমি ধরাই দিছি সাথে সাথেই, কিন্তু আমি তো তাকে সাইরেও রাখিনি, তাদের পলাইও রাখিনি, তাদের ইউ করিনি আমি।
তো আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। কিন্তু আমি ভালো নাই, কারণ আমাদের দেশে যে সমস্ত ধর্ষকরা বেড়ে চলেছে, এদের কারণে আমি ভালো নাই। অনেক অনেক হাজার হাজার মায়ের সন্তানরা ধর্ষিত হচ্ছে। এই দেশ এখন কী রসাতলে চলে যাচ্ছে বুঝতে পারছি না। একটা রমজান মাস, কিন্তু আমরা ভেবেছি, আমরা জানি যে শয়তানদেরকে আল্লাহ তাআলা বেঁধে রাখে, কিন্তু এই রমজান মাসে যে সমস্ত শয়তান আছে, মানুষরূপী শয়তান, এদের এই রূপ আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একটা ভিডিও দেখলাম যে আছিয়াকে যে ধর্ষণ করেছে, সেই ধর্ষিতার মা যে স্বীকারোক্তি দিয়েছে। তো আমরা একটা ভিডিও দেখে এলাম যে ধর্ষকে যে আছিয়াকে ধর্ষণ করেছে, তো সেই ধর্ষকের মা একটা ভিডিও দেখলাম, সেই ধর্ষককে নিয়ে একটি কথা বলেছে, তার ফাঁসি চাইছে। চলো এই ভিডিওটা দেখে আসি, তারপরে কিছু কথা বলছি।
আপনি কি চান কন্ত চাচি?
আইনের ঘরে দিছি বাবা, আইনের ঘরে দিছি।
হুম হুম।
এখন আইনের মাধ্যমে যা করবে, তাছাড়া তো আমি কিছু করতে পারবো না। এখন আমার আজাদ মাথা কুটলেও আমি পাবো না। আইনের ঘরে আমি ধরাই দিছি সাথে সাথেই, কিন্তু আমি তো তাকে সাইরেও রাখিনি, তাদের পলাইও রাখিনি, তাদের ইউ করিনি আমি, তাদের সাথে সাথে ধরাই দিছি।
না, আপনি ভয় পাওয়ার কিছু নাই, ওরা যেহেতু ছিল ওদেরই সবকিছু হবে।
আমি বহু কষ্টে এই সংসার করেছি। ঠেকাই রাখছি ওর বাবা মরা পরে, বাবা মরলি ছোটো ছোটো থুয়ে আমি বাসা ঘরে ওই ডালের মিলি, তেলের মিলি, সমস্ত মিল দিয়ে মাগরো টান দিয়ে আমি কাজ করে খাইছি। ওই ভিটে সার দিয়ে, ওই বন্যতল দিয়ে আমি সব জায়গায় শেষে আইনে তাই মনিগেরে মানুষ করেছিলাম।
আপনার স্বামী কি করতো?
আমি পরের বাড়ি থাইকে মনিগেরে বিয়ে থা দিছিলাম।
বুঝতে পারছি। আপনার স্বামী কি করতেন?
আমার স্বামী ওই চাটাইয়ের ব্যবসা করতো,
আচ্ছা, হিটু শেখ কি করে?
ও রাজমিস্ত্রি কাজ করে।
আর সজীব?
ওরা রাজমিস্ত্রির সাথে জুগালিয়ে দিত, ওর বাবার সাথেও কয়েকদিন জুগালিয়ে দিয়েছে, তারপরে বাইরের লোকের সাথে।
রাতুল জোগাল। এর আগে নাকি বিচার সালিশ হয়েছে। আপনি মা হিসেবে বলেন তো, সত্যটা বলেন। সত্যটা বললে কি হয় চাচি, এটা বিচারের ক্ষেত্রে সঠিক হয়, সঠিক বিচারটা পাবেন। সত্যটা বলেন। আমরা ঢাকা থেকে আসছি, আমরা তো আর মাগুরার থেকে আসিনি। আসলে সত্যটা বলেন তো, ওনার কি আগের থেকে একটু চরিত্র একটু খারাপ ছিল?
আমি যা কব সত্যি কথা কব। এখন ছেলে ধরে দিছি বাঘের হাতে, বাঘে খাইয়ে ফেললেও আমার করার কিছু নেই, বাঘে বাঁচালেও আমার করার কিছু নেই।
কি বলেন, আপনার ছেলে অপরাধ করছে বা আগের কাছে তো দিবেনই। আমি বলতেছি যে
না এখন বলেন, এখন যা শুনতেছেন, আগেও একটা কাজ করেছিল, তারপরেও জুতোর বাড়ি খাইছিল, তাও পিঠ পাইতে আমি নিয়েছিলাম।
কোথায় এই ঘটনাটা?
ঘটনা ঘটেছিল সামনে,
ধর্ষণ করছিল মানে অন্যের বউয়ের কাছে গেছিল এরকম?
না, যায়নি, ওর কাছে গেছিল না। এমনি কুষ্টা বুনিছিল, কুষ্টার সময় এমনি আমার ছাগলের বাচ্চা চলে যাচ্ছিল। তাই এই যে বাড়িটা না, এই বাড়ির কল দিয়ে যাচ্ছিলাম, ওই বউটা গোসল করতেছিল, দুটো বাচ্চা গোসল করতেছিল।
হুম হুম হুম
হয়তো গোসল হয়তো আপনিও করতে পারেন, আমিও করতে পারি, চোখ দিয়ে এরকম গুঁড়োতেও পারে, বুঝতে পারিছেন?
হুম হুম হুম
ওই তাইতে তার অপরাধ হয়েছিল, তাইতে তারপরে জুতার বাড়ি খাইছে।
পরে জুতার বাইরে দিছিল বিচারের মাধ্যমে, জরিমানা করছিল।
জি না, না,
এই যে ছোট বাচ্চাটাকে ধর্ষণ করছে, আপনার কি মনে হয় আপনার ছেলে করে নাই?
আমার মনে আছে, আমি তো জানি না বাবা, আমি ধ্বংসন করেছে না করে আমি কিছু জানি না।
মাই তো সবচেয়ে সন্তানকে ভালো জানে।
আমি এই জায়গা শুয়েছিলাম, আমি বেলা 9টার সময় আমি হলো কারেন্ট বিল দিতে চলে গেছি ওই ভাইনার মোড়ে অফিসে, বুঝতে পারছেন?
হুম।
আমি আসার সময় ওই পথেতে আমি খবর শুনে, রোজা থেকে আমি খবর শুনে আমি দৌড়তে দৌড়তে আইছি। আইসা আমি বাড়ি এসে দেখি দোকান নিয়ে হসপিটালে চলে গেছে। এইটুকুই জানি বাবা, আর কিচ্ছু জানি না আমি।
আচ্ছা, তো এখানে কয়দিন ছিল আছিয়া?
হ্যাঁ, মানে 5 দিনে কি 6 দিন কি ছিল।
হুম, 5-6 দিন ছিল না?
হ্যাঁ, মনীষ বেড়াতে আইছিল বুন্ডির সাথে।
আচ্ছা, ওই আসিয়ার বোনের বয়সও তো নাকি অল্প, 14 বছর 15 বছর বয়স, তাই নাকি?
7 না, সত্যি কথা বলবো তাতে যা হয় হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওর বয়স হলো 8 বছর।
কার? আসিয়ার?
আসিয়ার আসিয়ার
আসিয়ার 8 বছর।
আসিয়ার না, আসিয়ার বোনের। আর আসিয়ার বছর মনে করা 14 থেকে 15 বছর,
আছিয়া মানে যে ধর্ষণ হয়েছে তার বয়স কত?
ও 8 বছর।
ছোট বাচ্চাটা।
ওর 8 বছর, ছোট বাচ্চা 8 বছর, আর বড়টার হলো 14-15।
আর বোনের হলো 14-15 বছর, 16 বছর হতে পারে সম্ভব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি কাজ করেন, আমরা একটু এ পাশে কাজ করি।
আমি হলো মনে করেন যে আর তো আমি কিছু জানি না বাবা।
বুঝতে পারছি, আমরা একটু ঘর দেখি।
এই ধর্ষকের মা যে কথাটা বলল, তো কথাটা আপনারা ভালোভাবে নেবেন। এইরকম সততাবান মা সবারই যেন কপালে জোটে। আর এই কথাটা হচ্ছে কি, একজন ধর্ষককে কেউ পছন্দ করে না, একজন কি মাও পছন্দ করে না। এখন পর্যন্ত আমরা ধর্ষকের ফাঁসি দেখতে পারলাম না। তো এবার আমাদের পরিস্থিতি হচ্ছে আমরা ধর্ষকের ফাঁসি দেখব। এই বাংলাদেশের জমিনে কোনো ধর্ষক যাতে না থাকে। যদি বাংলাদেশে তো কোরআন অনুযায়ী এদেশে আইন করা হতো, যদি সৌদি আরবের মতো আইন করা হতো, তাহলে আমাদের দেশে একটিও ধর্ষণ হতো না, কোনো নারীর দিকে চোখ তুলেও তাকাতো না। তো সবাই আপনারা তো অনেক পার্টিকে ভোট দিছেন, ধানের শীষে দিছেন, লৌকে দিছেন, লাঙ্গলে দিছেন। তো এবার আমার আল্লাহর কোরআনকে ভোট দেবেন এবং কোরআন যেন সংসদে বাস্তবায়ন হয়, তাহলে আমাদের দেশের মধ্যে কোনো ধর্ষক থাকবে না। যদি আপনি ইসলামকে চান তাহলে ইসলামে ভোট দেবেন। তো আপনাদের কাছে এটাই চাওয়া। আপনারা অনেক পার্টি দেখছেন, এবার ভালোবেসে ভালোবেসে ভোট দেবেন। তো আমাদের জামাতে ইসলামকে ভোট দেবেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো ধর্ষকদের থেকে দূরে থাকুন, ধর্ষণকে ঘৃণা করুন।